নমস্কার বন্ধুরা, Green Corridor ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো গাছটা সবাই দেখে চিনতেই পারছেন এটা কি গাছ। তো দেখুন, আমার এই বেগুন গাছটার মধ্যে কতগুলো বেগুন ধরেছে। এই দেখুন, অনেকগুলো বেগুন ধরেছে। তা আমার এই তিনটে বেগুন গাছ আছে। তো এইটা একটা প্রজাতির, ঠিক আছে। এই বেগুন গাছটা এটা একটা প্রজাতির, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো ধরেছে, এই যে দেখুন। আর এই আর একটা প্রজাতি, মানে এইটাও একটা প্রজাতির, ঠিক আছে। তো তিনটে তিন ধরনের গাছ আছে। তো মেন বিষয়বস্তুটা হচ্ছে যে বেগুন গাছ তো অনেকেই করেন, বা আপনার ছাদ বাগানে আছে, বা যাদের নেই বা যারা নিয়ে এসছেন তাদের জন্য বলে রাখি। তো তারা কি করবেন, যদি ছোট চারা গাছ আপনি নার্সারি থেকে কিনে নিয়ে আসেন, তা এরকম একটু বড় টবে সবসময় বেগুন গাছ যখন পুঁতবেন না, প্রথমে 6 ইঞ্চি টব থেকে ট্রান্সফার, মানে 6 ইঞ্চি টবে যখন নিয়ে আসলেন গাছটাকে বসালেন নিয়ে এসে, তারপরে দেখবেন গাছটা যখন মোটামুটি একটু গ্রোথ নিয়েছে, তখনই ওটাকে ধরে আপনি একটা বড় টবে, একটা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে, বা এরকম আপনার যদি বালতি থাকে, বা রঙের বালতি হোক বা কিছু একটু বড় ধরনের কোনো কিছু, ওর মধ্যে বসিয়ে দেবেন। কারণ বেগুন গাছের কিন্তু গ্রোথটা মানে যখন হয়, ও আগে নিজের শিকড়টা প্রচুর পরিমাণে স্প্রেড করায়, নিচে সাইডে প্রচুর স্প্রেড করায়। সুতরাং আপনি যদি ছোটো টবে দেন না, তাহলে কী হবে, একটা সময়ের পরে ও গাছটার গ্রোথ নেবে না। তো এখন তো গরমকাল, তো গাছের চেহারা মানে যেরকম থাকার কথা সেরকমই আছে, মানে প্রচণ্ড রোদে থাকে তো গাছগুলো, গাছের পাতা দেখুন হলুদ হয়ে যাচ্ছে, রোদে পুড়ে যাচ্ছে, কিন্তু তার ফলনটা ঠিকঠাকই আছে। ও সারা বছরই বেগুন দিয়ে যাবে আর কি এই বেগুনগুলো। তো বেগুনগুলোর যখন নতুন গাছ নিয়ে আসবেন তখন হচ্ছে মেন আপনাদের বলি, ভার্মি কম্পোস্টটা দেবেন। হ্যাঁ, মাটি আপনি যদি মনে করেন, ধরুন আপনি একটা 2 মগ মাটি, 1 মগ হচ্ছে আপনার বালি দেবেন, আর 1 মগ আপনি দেবেন হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, আর হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, হ্যাঁ, যে ওগুলো যদি মিক্সচার যদি পান আরও ভালো হয়, ওটা দেবেন। দিয়ে লাল পটাশটা অবশ্যই করতে ভুলবেন না, লাল পটাশটা মেন কাজ করবে কিন্তু, ঠিক আছে। কেননা এই মাটির টবই যখন হয় না, মাটিতে আপনার ওই পোকামাকড়টা একটু বেশি ধরে, একটু ফাঙ্গাসটা বেশিই ধরে। হ্যাঁ, যখন কারণ হচ্ছে বেগুন গাছটা তো নিজের মতনই গ্রোথ নেয়, আর খুব বেশি চর্চা করা হয় না বেগুন গাছে। আপনি এটা অনেক বাগানিদের জিজ্ঞাসা করেন, বেগুন গাছ খুব বেশি কেউ চর্চা করে না, ও নিজে থেকেই হতে থাকে। তা কিন্তু ফাঙ্গাস হলে পরে যদি নিচে গোড়ায় যদি পোকা হয় না, তখন দেখবেন বেগুনগুলোতেও পোকা ধরবে। দেখুন আমার আগের লটে যে বেগুনগুলো ছিল সেগুলোতে পোকা ধরেছিল, কিন্তু এই লটে যে বেগুনগুলো আছে না, একটা তো পোকা নেই, আমি লক্ষ্য করছি সেটাই। এই যে দেখুন, একটা তো পোকা ধরেনি আপাতত, কারণ আমি কি করছি, নিম তেলটা স্প্রে করছি আর কাকা আপনার স্প্রে করি, হ্যাঁ, ওই 10 দিনে দুবার করে অল্প অল্প করে স্প্রে করছি, তাতেই আমার দেখছি যে পোকা নেই, আগে পোকাগুলো ছিল। তো আর গাছে, বেগুন গাছে সকালবেলা আপনি কি করবেন, ভাসিয়ে জল দেবেন, আর বিকেলবেলা করে একবার স্নান করিয়ে দেবেন। তাতে কী হবে, এই যত দিনের বেলা যত ধুলো বালি হ্যান ত্যান এগুলি পাতার মধ্যে পড়ে, পাতাগুলো পরিষ্কার থাকবে। পাতা যত পরিষ্কার থাকবে তত গাছটা ভালো থাকবে, কারণ পাতার মাধ্যমেই তো গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা করে, আপনারা সবাই জানেন। তাহলে ও ঠিকঠাক থাকবে গাছটা। বেগুন গাছটা আপনি কোনো কিছু দিয়ে এরকমভাবে বেঁধে দেবেন, যাতে করে ঝড়ঝাপটা যখন আসবে যাতে না পড়ে। আর একটু সাইডে রাখার চেষ্টা করবেন, ছাদের মাঝখানে বা কোথাও রাখার চেষ্টা করবেন, একটু সাইডে রাখবেন। আর একটা জিনিস যেটা বলছি সেটা হচ্ছে বেগুন গাছ কিন্তু মানে প্রচণ্ড খাদ্যরসিক গাছ, এ প্রচণ্ড খাবার খেতে ভালোবাসে, মানে প্রচণ্ড পরিমাণে এর ফিডিং চাই। তো খাবারটা এর পর্যাপ্ত পরিমাণ থাকলে ফলনটাও ঠিকঠাক দেবে। তো আমি যে দেখুন আমার গাছগুলো কিন্তু খুব লম্বা নয়, এর কারণটা হচ্ছে আমি বেশি বড় করতে চাইনি। আমার বাকি ফুল গাছ নিয়ে, গোলাপ গাছ নিয়ে আমি পড়ে থাকি বলে এই আমার এই গাছগুলোতে না আমি বেশি নজর দিতে পারি না। তো যেটুকু নজর দিচ্ছি তাতে এই রেজাল্ট। আপনারা যদি আরেকটু ভালো চর্চা করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো এর খাবারটা যে বললাম আমি, প্রচুর পরিমাণে লাগে। প্রচুর পরিমাণে লাগে মানে আপনি প্রত্যেক দিন খাবার দেবেন সেরকম ব্যাপার নয়। আপনি যখন প্রথম গাছটাকে বসালেন, যখন দেখলেন একটা স্ট্যান্ডার্ড গ্রোথ নিয়েছে গাছটা, এবার ফুল এসছে গাছে, তখন যখন আপনি বড় টবে শিফট করবেন না, সেই সময় আবার একটা আপনি মিক্সচার ভালো করে দিয়ে নেবেন। দিয়ে তারপরে আপনি ওটাতে একদম ভাসিয়ে জল দিয়ে দিলেন, টবটা সেট করে যখন আপনি বসালেন ভাসিয়ে জল দিয়ে দেবেন, দেখবেন কয়েকদিনের মধ্যে কয়েকটা গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছটা একটু ঝিমিয়ে থাকবে। ওটাতেও চিন্তা করার কারণ নেই, কারণ মাটিটা হিট হয়ে থাকবে বলে কিছু পাতা হলুদ হয়ে যাবে, পাতা পড়ে যাবে। আর যদি গাছে ফলন থাকে সেই অবস্থায় গাছ কিন্তু ট্রান্সফার করবেন না, তাতে যে ফলগুলো থাকবে সেগুলো পড়ে যাবে, কিন্তু পড়ে যেতে পারে, কেননা হিট জেনারেট হয় মাটিতে। আপনি যখন মিক্সচারটা দিয়েছেন না, তখন ওটা অটোমেটিক্যালি হিট জেনারেট হবে, তাতে শিকড় কিছু বার্ন হতে পারে। তো ওটা ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তো এবার হচ্ছে আপনি যে খাবারটা দেওয়ার কথা বললাম, ওই সময় তো আপনি একটা খাবার দিলেন, আর একটা যেটা করবেন, প্রতি 1.5 মাস 1 মাস আপনি বর্ষাকালে তো খাবার দেওয়ার দরকারই নেই, ঠিক আছে, অন্য সময়ের কথা বলছি, অন্য সময় আপনারা খাবারটা দেবেন হচ্ছে ওই একটু মাটিটা খুঁড়বেন, এই মাটিটা একটু 2-3 ইঞ্চি খুঁড়ে মাটিটা বাইরে বার করবেন, ঠিক আছে। যদি আপনার কাছে নতুন মাটি থাকে খুব ভালো কথা, এক্সট্রা মাটি যদি থেকে থাকে সেটা খুব ভালো কথা। সেই মাটির মধ্যে আপনি আবার সেম প্রসেসে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, অল্প 1 চামচের বেশি নিমখোল দেবেন না, হ্যাঁ, আর হচ্ছে সর্ষের খোল 2 চামচের বেশি দেবেন না। দিয়ে মাটিটা কয়েকদিন তাহলে একটু রেখে দিন, সাইডে রেখে দেবেন। রেখে দিয়ে 2-3 দিন পর সেই মাটিটা আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা তখন ডাইরেক্টও আপনি দিতে পারেন। দিয়ে তারপরে যে নতুন মাটিটা ছিল সেই নতুন মাটিটা দিয়ে এখানে চাপা দিয়ে দেবেন। হ্যাঁ, আর একটু ওপর থেকে ভার্মি কম্পোস্টটা দিয়ে নিলেন, হ্যাঁ, একটু ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিয়ে একটু জল দিয়ে দেবেন ভাসিয়ে। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখনই টব বসাবেন না, এই টবের কিন্তু মাটির লেয়ারটা, টবের যে এজ পার্টটা আছে, মানে এই পার্টটা, এই পার্টের থেকে 4 ইঞ্চি নিচে পর্যন্ত রাখবেন। কারণ হচ্ছে জল যখন দেবেন যেন জলটা এখানে হোল্ড করাতে পারেন, কারণ পুরো যদি সমানে সমানে দেন তাহলে কিন্তু জল দেবেন তাহলে জলটা বাইরেই পড়বে, মাটির তলায় কম যাবে, আপনার সময়টা একটু বেশি যাবে, একটু গ্যাপ রেখে তারপরে দেবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা থেকে কিছু আপনার উপকার হলো বা আপনি জানতে পারলেন, আর কোনো কিছু জানার থাকলে বেগুন গাছ সম্পর্কিত, তাহলে আমাকে কমেন্টে জানান। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা ফলো করে নিন। আগামী দিনে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।